ssc 25 বা HSC 27 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু আগামী 10 জুলাই অফিসিয়ালি হচ্ছে HSC 27 student হয়ে যাবে। এখন তোমরা রেজাল্টটা দেখবা কিভাবে, এটা একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাই দিব। এবং তোমরা তিনটা ওয়েতে result দেখতে পারবা। একটা হচ্ছে তোমার অফিসিয়ালি বোর্ডের ওয়েবসাইট থেকে তোমার A+ কোন কোন সাবজেক্টে আসছে সেটা, দেন আরেকটা হচ্ছে তোমার আনঅফিসিয়ালি তোমার মার্কস সহ একদম তুমি দেখতে পারবা। আরেকটা হচ্ছে যদি তোমার কাছে স্মার্টফোন না থাকে তাহলে তুমি তোমার বাটন ফোনের মাধ্যমেও তোমার রেজাল্টটা কিন্তু জানতে পারবা। সো চলো আর সময় নষ্ট না করে আমরা মেইন ভিডিওতে চলে যাই। সো আমার পিছনে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটটা আমি খুলে রাখছি। সো এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আমি একদম স্পেসিফিক্যালি দেখাবো কিভাবে তুমি ssc পরীক্ষার রেজাল্টটা ক্লিয়ারলি দেখতে পারবা। ওকে, সো আমরা এই ওয়েবসাইটটাতে আসবো কিভাবে সেটা আগে দেখে নিই, একদম স্টেপ বাই স্টেপ, একদম শুরু থেকে দেখে নিই। তো ফার্স্টে আমরা যেটা করব, গুগল মামার কাছে যাব, গিয়ে হচ্ছে সার্চ দিব ঢাকা এডুকেশন বোর্ড। দেখতে পাচ্ছ কিনা আমি মুখে বলে দিচ্ছি, DHAKA Dhaka EDU, Dhaka edu লিখলেই ঢাকা এডুকেশন বোর্ড চলে আসবে। দেন ঢাকা এডুকেশন বোর্ডে যদি আমরা ক্লিক করি, দেন এই যে ঢাকা এডুকেশন বোর্ডের এই যে দেখো সিল সহ হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব, তাহলে আমাদের এই উইন্ডোটা চলে আসবে। এইবার এখানে দেখো খুব সুন্দর করে দেয়া আছে ssc কর্নার, তুমি নিজেই বুঝতে পারবা কিভাবে তুমি তোমার result দেখবা। সো আমরা ssc কর্নার জাস্ট ক্লিক করবো, আমরা অফিসিয়াল জায়গা থেকে দেখি, কারণ আমাদের অনেক ভাইয়ারা অনেকভাবে বলতেছে দরকার নাই, আমরা একদম অফিসিয়াল ভাবে যেভাবে ঢাকা শিক্ষা বোর্ড আমাদেরকে বলতেছে দেখার জন্য, এটা সব শিক্ষা বোর্ডের জন্যই প্রযোজ্য, যে কোনো শিক্ষা বোর্ডের জন্যই result দেখার জন্য এটা প্রযোজ্য। সো আমরা এটা দেখি, এই যে 2025 সালের ssc পরীক্ষার ফলাফল প্রকাশ সম্পর্কে, এটা 8 জুলাই 2025-এর নোটিশ। সো এটাতে যদি আমরা ক্লিক করি, আমাদের এই অফিসিয়াল যে নোটিশ result দেওয়ার সেটা চলে আসছে। এখন আমরা দেখি আগামী 10 জুলাই অর্থাৎ আগামীকালকে result দিবে এবং দুপুর 2টায় result দিবে। নর্মালি ssc পরীক্ষার result দেওয়া হয়তো সকাল 11টায়, বাট এখন এই বছর হচ্ছে এটা এক্সেপশন করছে এবং দুপুর 2টায় result দিবে। এবং রেজাল্টটা কোন কোন জায়গা থেকে হচ্ছে দেখা যাবে সেটা একটু দেখো। অফিসিয়ালি তোমরা দুইটা জায়গা থেকে দেখতে পারবা, সেটা কি, একটা হচ্ছে educationboardresult.government.bd এই ওয়েবসাইট থেকে, আর কেউ যদি হচ্ছে বাটন ফোন চালাও তাহলে সে দেখতে পারবা তোমার বাটন ফোন থেকে বা মেসেজের মাধ্যমে। তাহলে চলো আমরা দুইটা ওয়েই দেখি। প্রথমে আমরা দেখি যে ওয়েবসাইট থেকে কিভাবে দেখব। তবে আমি ওয়েবসাইট থেকে result দেখাটাকে নিরুৎসাহিত করি শুরুর দিকে, কারণ তুমি যখন দুপুর 2টা বাজে রেজাল্টটা আপলোড হবে তখন এটা তো বাংলাদেশের হচ্ছে ওয়েবসাইট এবং বাংলাদেশের সরকারি ওয়েবসাইট, সো এই ওয়েবসাইটটা ক্র্যাশ করবে, তার মানে I guess তুমি 2:30টার আগ পর্যন্ত ওয়েবসাইটে ঢুকতে পারবে না। সো সেক্ষেত্রে বেস্ট হচ্ছে তোমার মোবাইলে রেজাল্টটা দেখা, বাট আমি শুরুতে ওয়েবসাইটে রেজাল্টটা দেখাচ্ছি কারণ ওয়েবসাইটে তুমি বিস্তারিত result দেখতে পারবা। সো আমাদেরকে কোথায় যেতে হবে, চলো চলে যাই আমরা। সো তোমরা যারা ssc 27 ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের জন্য কিন্তু একদম ফ্রিতে বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্স এই তিনটা সাবজেক্টের প্রচুর ক্লাস আসবে এবং এই ক্লাসগুলো না খুবই শর্ট হবে, খুবই শর্ট, মানে ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম ক্লাস। বাট ওগুলোতে তোমার যে কঠিন কঠিন কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্ট সহ একটা চ্যাপ্টারের হাফ অথবা কোনো কোনো ক্ষেত্রে পুরো একটা চ্যাপ্টার কমপ্লিট করে দেওয়া হবে। বেসিক্যালি আমাদের ক্ষেত্রে যেই সমস্যাটা হয় এইচএসসির ক্ষেত্রে আমরা অনেক বেশি পড়তে চাই, যে জিনিসটা আমাদের দরকার নেই। এইচএসসি পরীক্ষায় এত কিছু লাগে না। তোমরা তোমাদের সিনিয়ররা যারা এইচএসসি 25 ব্যাচ পরীক্ষা দিচ্ছে ওদের জিজ্ঞেস করো, যদি ওরা জাস্ট বেসিক জিনিসগুলো খুব কম সময়ে পড়তে পারতো কোনো একটা জায়গা থেকে, তাহলে কিন্তু ওরা অনেক পরীক্ষায় ভালো করতো। ওরা কি করতে গেছে, পরীক্ষার আগে ওয়ান শট ক্লাস করে হচ্ছে পরীক্ষা দিতে গেছে। তোমরা ssc পরীক্ষায় যেরকম ওয়ান শট ক্লাস করে হচ্ছে পরীক্ষায় জিপিএ 5 পেয়ে গেছো, এইচএসসিতে কিন্তু এটা পসিবল না, কারণ এইচএসসিতে আইসিটিতে এবার অনেকের হচ্ছে A+ miss যাবে, ঠিক আছে? কারণ হচ্ছে ওরা আগে থেকে প্রিপারেশন নেয় নাই। আর আমাদের ইউটিউবে বা অনলাইনে ভাইয়ারা যে ক্লাসগুলো নেই, এই ক্লাসগুলোতে হচ্ছে আমরা ইচ্ছা করে অনেক লম্বা লম্বা করি, বাট আমি তোমাদেরকে একদম প্রেসাইজ শর্ট করে, কারণ তোমাদের সিলেবাসটা অনেক বড়, বাট এতটাও বড় না যে ছোট করে পড়াইলে পড়ানো যাবে না। সো আমি চেষ্টা করি যে তোমাদেরকে একদম ছোট ছোট করে টপিকগুলো খুব সুন্দর করে বোঝাই দেওয়ার জন্য। সেটার জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে ইনশাল্লাহ আমি একদম ফ্রিতে ক্লাস নিব, ঠিক আছে? ওকে, আমরা আবার হচ্ছে গুগলে ব্যাক করছি। এবার আমরা লিখবো হচ্ছে এডুকেশন বোর্ড result. কি কি লিখবা? Education board result. এই যে দেখো আমার এখানে লেখা আছে education board result, EDUCATION, education board result. এটা লেখার সাথে সাথে দেখো এইখানে যা আসবে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি এইখান থেকে হচ্ছে চাইলে দেখতে পারো, এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট, আর এটা হচ্ছে আরেকটা ওয়েবসাইট। সেটা কিভাবে কাজ করে সেটা আমি বলতেছি। আগে সরকারিটা দেখি। এই সরকারি ওয়েবসাইটে তুমি জাস্ট দেখতে পারবা যে তুমি A+ পাইছো নাকি A+ পাও নাই কোন একটা সাবজেক্টে, বাট তুমি তোমার মার্ক দেখতে পারবা না। সো আমরা প্রথমেই সবুজটাতে ক্লিক করি, যেটা সরকারি অফিসিয়াল ওয়েবসাইট। সো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের উইন্ডোটা ওপেন হবে। এই যে উইন্ডো ওপেন হয়ে গেছে। এখানে ফার্স্টে হচ্ছে তোমার এক্সামিনেশন। এক্সামিনেশনের মধ্যে অনেকগুলো অপশন আছে, তুমি কোনটা দিচ্ছ। ম্যাক্সিমামই হচ্ছে তোমরা ssc দাখিল অথবা ইকুইভ্যালেন্ট দিচ্ছ। তার সাথে বছর, আমি ছিলাম 2018 সালের পরীক্ষার্থী। তার সাথে হচ্ছে বোর্ড, বোর্ড হচ্ছে ঢাকা। এবার হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বারটা আমি দেই, সেটা হচ্ছে তুমি তোমার 6 ডিজিটের রোল নাম্বারটা দিবা, 6 ডিজিটের রোল নাম্বারটা দিবা। ওকে, দেন হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা। রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে 10 ডিজিটের। তাহলে ওকে, সো আমি রেজিস্ট্রেশন নাম্বার দিছি। এবার এখানে দেখো দুইটা সংখ্যা আছে, এটা হচ্ছে ক্যাপচার মতো, এটা জাস্ট তোমাকে হচ্ছে যোগ করে বুঝাইতে হবে তুমি রোবট না। সো 5 আর 8 যোগ করলে হয় 13। 13 দেওয়ার পর আমি যখন এখানে সাবমিটে ক্লিক করব, সাবমিটে ক্লিক করলে হচ্ছে এই যে আমার result চলে, আমার result চলে আসছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার result. সো আমার সবগুলোতেই A+ ছিল আলহামদুলিল্লাহ, আমার মোটামুটি সবগুলোতেই ভালো নাম্বার ছিল।
সো এই হচ্ছে আমাদের অফিসিয়াল result দেখার পদ্ধতি। এইবার চলে আসা হচ্ছে আমরা একটু আনঅফিসিয়াল জায়গাতে যাই, যেখানে আমরা একদম মার্কস সহ দেখতে পাবো। সো আমরা আবার এডুকেশন বোর্ড রেজাল্টে ক্লিক করব। দেন এইখানে চলে আসলে আমরা এবার এইটাতে যাব। এই যে দেখো একটা মানুষ কোট পরা এবং তার মাথার উপরে হচ্ছে একটা ঝুঁটির মতো আছে, ঠিক আছে? সো এইখানে ক্লিক করলে আমাদের এই যে চলে আসবে ফলাফল নিতে দেখতে নিচে তথ্যসমূহ প্রদান করুন। এটা দেখলে তুমি এখানে নির্বাচন করো পরীক্ষার নাম কি, তোমার ssc, পরীক্ষার সাল কত, আমার ছিল 2018, তোমরা 2020। এবং এইখানে একটা কথা বলে দিচ্ছি, তোমাদের মার্কস আসবে বাট আমার মার্কস আসবে না, কারণ পুরান বছরের মার্কসগুলো দেখায় না, তোমাদের মার্কস দেখাবে, ঠিক আছে? আচ্ছা, সো বোর্ডের নাম হচ্ছে আমার ঢাকা এবং ফলাফলের ধরন হচ্ছে এখানে দেখো একক অথবা বিস্তারিত ফলাফল। এটাই যখন দিবা তখন তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। সো আমি হচ্ছে আবার আমার রোল নাম্বারটা দিয়ে দিই এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিই। দেন হচ্ছে এইখানে একটা চাবি আছে, নিরাপত্তা চাবি 5043, এটা আমি ক্লিক করি, ঠিক আছে? তাহলে 5043, ওয়েট, কিছু দুষ্ট লোক আছে বুঝছো, পরে রেজিস্ট্রেশন নাম্বার দেখালে সমস্যা করতো। এটা 5043, 5043, ওকে। সো এরপরে ক্লিক করবা, ফলাফল দেখুন। তাহলে হচ্ছে এইখানে চলে আসবে, এই যে এটা দেখছো, আমার এখানে শুধু এ প্লাস আসছে, শুধু এ প্লাস আসছে, বাট তোমাদের মার্কস সহ আসবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে result দেখার দুইটা ওয়ে। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা মোবাইল ফোনে হচ্ছে result দেখতে পারবো। সো মোবাইল ফোনে result দেখার জন্য আমরা আবার হচ্ছে আমাদের নোটিশে ব্যাক চলে যাই। তুমি তোমার মোবাইলটা অন করে তোমার মোবাইলের যেই মেসেজ অপশনটা আছে সেই মেসেজ অ্যাপ বা মেসেজ অপশনে গিয়ে ফার্স্টে লিখবা হচ্ছে, ভালো করে খেয়াল করো, এটা কিন্তু ভুল করলে তোমার মার্ক মানে result আসবে না। সেটা কি? সেটা হচ্ছে প্রথমে লিখবা SSC, এটা বড় হাতের, তিনটা অক্ষরে বড় হাতের এবং মাঝখানে কোনো গ্যাপ নেই, ঠিক আছে? ssc। ssc লেখার পরে ধরো তুমি হচ্ছে সিলেট বোর্ডের স্টুডেন্ট, ঠিক আছে? আচ্ছা, সবাই বলবে যে ভাই খালি ঢাকা বোর্ডেরটা দেখাচ্ছেন। এখন সিলেট বোর্ড, সিলেট বানান কি SYL, তাই না? SYL দিয়ে শুরু হয় না? এখন SSC-র পরে তুমি একটা স্পেস দিবা, একটা স্পেস, স্পেস মানে তো বুঝোই, একটা গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে এখানে লিখবা SYL, মানে তুমি সিলেট বোর্ডের স্টুডেন্ট, তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর। তুমি যদি চট্টগ্রাম বোর্ডের হও তাহলে চট্টগ্রাম বানান কি এখন CHA, তাই না? এখন তো চট্টগ্রাম বানান নয়, চট্টগ্রাম হয়েছে, তাহলে CHA। তুমি যদি ঢাকা বোর্ডের হও তাহলে DHA লিখবা, ওকে? আচ্ছা, এইবার তুমি কি করবা, তোমার যে রোল নাম্বারটা আছে, ধরো তোমার রোল নাম্বার হচ্ছে 556972, তুমি তোমার রোল নাম্বারটা লিখবা, সিলেক্ট লিখে একটা স্পেস দিয়ে তুমি তোমার রোল নাম্বারটা লিখবা। এটা কিন্তু মেসেজে লিখতেছো, মেসেজে লিখবা। দেন তারপর তুমি এইখানে একটা স্পেস দিবা, আবার রোল নাম্বার পরে আরেকটা স্পেস, স্পেস দিয়ে 2025 লিখবা। সো এখানে একটা স্পেস দিয়ে 2025। সো আমাদের এখানে বেসিক্যালি জিনিসটা কি দাঁড়াচ্ছে? বেসিক্যালি জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে ssc লিখবো আমরা, তারপরে একটা স্পেস, এখানে হচ্ছে আমাদের বোর্ডের নামটা, তারপরে এখানে একটা স্পেস, তিন অক্ষরে বোর্ডের নামটা লিখতে হবে, এখানে হচ্ছে আমাদের রোল নাম্বার 6 ডিজিটের এবং একটা স্পেস দিয়ে 2025। এইটা লিখলে হচ্ছে তোমার রেজাল্টের যা লিখার দরকার সেটা লেখা হয়ে গেছে। এখন কি বাকি আছে? এখন বাকি আছে 16222, এই 16222 বা 16222 বা 16222, এই নাম্বারে তুমি জাস্ট মেসেজটা পাঠিয়ে দিবা, তোমার রেজাল্ট চলে আসবে। বাট এখানে জাস্ট তোমাকে দেখাবে তুমি জিপিএ 5 পাইছো নাকি পাও নাই। তুমি স্পেসিফিক্যালি result দেখতে পারবা না কোনটাতে তুমি জিপিএ 5 পাইছো কোনটাতে জিপিএ 5 পাও নাই। ওকে, সো এটা ছিল হচ্ছে একদম অফিসিয়ালি কিভাবে তুমি ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে তোমার নিজের ssc পরীক্ষার result নিজেই দেখে নিতে পারো এবং মেসেজের মাধ্যমেও দেখে নিতে পারো, সেইটার একটা ডেমো, ঠিক আছে?